মর্নিং বন্ধুরা, welcome back to my channel Mitali blog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমার মৌমিতা বোন মানে মৌমিতা দেবনাথ ডক্টর, যে ছিল জীবনে অনেক স্বপ্ন নিয়ে ডাক্তার হতে এসেছিল, মায়ের মায়ের একমাত্র মেয়ে কোল জুড়ে এসেছিল, সেই মেয়েকে নৃশংসভাবে কুত্তার মতন খুন করেছে। তাদের কি শাস্তি হবে না? তাদের শাস্তি হওয়াটা অবশ্যই দরকার। তাদের শাস্তি না হলে যে আমাদের বিপদ, আমরা যে রাস্তাঘাটে চলতে পারবো না, আমাদের ছেলে মেয়েরা চলতে পারবে না। আজ সব মা বোনেদের বলছি, তাদের ছেলে মেয়েদেরকে সেইভাবেই তৈরি করো, মেয়েদেরকে, বিশেষ করে মেয়েদেরকে, তাদেরকে সেইভাবেই তৈরি করো। পাপা কি পরি নয়, ঝাঁসি কি রানী হয়ে উঠতে হবে, যাতে রাস্তায় তারা মাথা উঁচু করে চলতে পারে। কেউ যেন আঙুল তুলে কোনো কথা বললে যেন তাদেরকে রাস্তায় পিষে মেরে ফেলতে পারে, সেরকমভাবে আমরা আমাদের বাচ্চাদের তৈরি করব। তো আমার কথা শুনে সবার হয়তো রাগ হতে পারে, কিন্তু কিছু করার নেই বন্ধুরা। আজকে যেসব ঘটনাগুলো ঘটছে সেই সব নিয়েই আমি কিছু বলছি। আমি শুধু নিজের কথা ভাবছি না, আমাদের যত দেশে মা বোনেরা রয়েছে তাদের সুরক্ষিতের জন্য এই কথাটা বলছি। সবাই সেইভাবেই এগিয়ে চলো, চোখে আগুন জ্বালো, চোখে আর জল নয়, চোখে জল ঝরিয়ে কিছুক্ষণের মধ্যে ভুলে যাওয়ার মতন ঘটনা নয় এটা। চোখে আগুন জ্বালো তোমরা, আগুন জ্বালো চোখে। আর যারা নৃশংসভাবে খুন করেছে তাদের শাস্তি দাবি করো, তাদের শাস্তি আমাদের দরকার। আমার এই বোনটা হাসি খুশি জীবন, আর কিছুদিন পরে সে বিয়ের পিঁড়িতে বসতো, সেই বোনটা আজ আমাদের ছেড়ে চলে গেছে। বোন, তোমাকে বলছি, তুমি না ফেরার দেশে চলে গেছো, সেখানে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তোমার জন্য অনেক কামনা করি ভগবানের কাছে। আর এছাড়া তো আর কিছুই করতে পারবো না বোন আমার, খুব ভালো থাকো তুমি। চলো বন্ধুরা, আমরা সবাই এগিয়ে যাই আর দোষীদের শাস্তি দেওয়া, ওই কুত্তাগুলোর যেন শাস্তি হয়।